হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। আল্লাহু আকবার। আমার ভাইরা, সেই নবীজির দরুদের ক্ষেত্রে আমি আজকে দেখলাম ওয়াজে বেনজিরের ভিতরে এই কিতাবটার ভিতরে লেখা হয়েছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি চিন্তা করলেন নবীজিকে দাওয়াত দিয়ে খাওয়াবেন। তিনি চিন্তা করার পর স্ত্রীকে বললেন, আমি আমার রাসূলকে দাওয়াত দিয়ে খাওয়াতে চাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করলেন না, বাজারে তিনি চলে গেলেন। বাজারে গিয়ে তিনি চিন্তা করলেন, সবচেয়ে বড় মাছ যেটা, সেই মাছটা আমি ক্রয় করে নিয়ে এসে আমার রাসূলকে আমি খাওয়াতে চাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রওনা যখন তিনি দিয়ে দিলেন, গিয়ে দেখেন বাজারে সব মাছ বিক্রি হয়ে গেছে। ঠিক ইতিমধ্যে একটা জেলে একটা মাছ, বড় আকৃতির মাছ নিয়ে যখন তিনি সামনে আসলেন, আবু বকর বললেন, কতদের কতদের হাম তুমি চাও? অনেক টাকা দিয়ে, অনেক দেরহাম দিয়ে তিনি মাছটাকে ক্রয় করলেন। মাছটাকে যখন তিনি বাসায় নিয়ে আসলেন, বাসায় নিয়ে আসার পর স্ত্রীকে বললেন, তিনি পাশে থেকে মাছটাকে কাটলেন। মাছটাকে কাটার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, প্রাণের স্ত্রী, মাছটাকে সুন্দর করে নবীজির জন্য তুমি ভাজি ভাজি করবা। মাছটাকে যখন তেলের ভিতরে তিনি দিলেন, কি আজব ব্যাপার, মাছটাকে কোনোভাবেই তেলে ভাজি করা যায় না, কোনোভাবেই মাছটাকে আগুনের তা দেয়া যায় না, মাছটা উঠে চলে যায়, অন্য জায়গায় গিয়ে পড়ে যায়, আবার দেয়, কিন্তু তেলে ভাজি হচ্ছে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার চিন্তা করলেন কি এমন সমস্যা। তিনি নবীজির কাছে গেলেন, ডেকে বলছেন, হে রাসূল, আপনার জন্য সুন্দর একটা মাছ আমি ক্রয় করে নিয়ে আসছি, আমি আপনারে খাওয়াতে চাই, কিন্তু মাছটা কিন্তু কোনোভাবেই ভাজি করতে পারতেছিলাম না। আল্লাহর নবী যখন তিনি আসলেন, তিনি দেখলেন মাছের দিকে তাকায়া বললেন, আবু বকর, কিয়ামত পর্যন্ত এই মাছটাকে তুমি কখনোই ভাজি করতে পারবা না। এই মাছটাকে পৃথিবীর কোনো আগুন না এই মাছটাকে পোড়াতে পারে, এমনকি জাহান্নামের আগুন সেটাও কখনো পোড়াতে পারবে না। কারণ এই মাছটা আমি নবীজির উপর দরুদ পড়তেছিল। যখন এই জেলেটা মাছটা ক্রয় কর, যখন মাছ যখন সাগরে সে জালটা ফেলে, জালটা ফেলার যখন ফেলে, জালের ভিতরে মাছটা যখন পড়ে যায়, তখন পর্যন্ত ওই মাছটা আমি রসুলের ওপর দরুদ পড়তেছিল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটা জিনিস বোঝেন, এখান থেকে কিন্তু সুস্পষ্ট একটা বিষয় বের হয়ে গেল, সেটা হলো একটা মাছ যদি নবীজির উপর দরুদ পড়ার পড়ার কারণে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, দুনিয়ার আগুন, দুনিয়ার তেল যদি তার জন্য হারাম হয়ে যায়, আমি আর আপনি যদি নবীজির নামে যদি দরুদ পড়ি, আল্লাহর কসম করে বলতেছি, জাহান্নামের আগুন আমাদেরকে পোড়াতে পারবে না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি বিপদে আছেন, দরুদ শরীফের আমল করেন। আপনি সমস্যার ভিতরে আছেন, দরুদ শরীফের আমল করেন। আল্লাহর নবীজিকে একজন সাহাবী প্রশ্ন করলেন, হে রাসূল, আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, মাটি আপনার দেহটাকে গ্রাস করে ফেলবে, মাটি আপনাকে খেয়ে ফেলে দিবে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার উম্মতেরা যে আপনার উপর দরুদ পড়বে, সেই দরুদগুলো আপনি কেমন করে পাবেন? আল্লাহর নবী বললেন, আমার সাহাবী শোনো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে প্রত্যেকটা নবীদের দেহটাকে আল্লাহ পাক মাটির জন্য, পোকামাকড়ের জন্য হারাম করে দিয়েছেন। আমি নবী এই সাময়িকভাবে দুনিয়া থেকে চলে যাব, কিন্তু কবরের জগতে রব্বে কারীম আমার আবার আমাকে জীবিত করবেন। আমার যত উম্মতেরা আছে, আমার উম্মতেরা আমার উপরে দরুদ পড়বে। একটা দল ফেরেশতা আছে, সেই ফেরেশতারা সেই দরুদগুলো নিয়ে আমি নবীজির রওজায় তারা পৌঁছায়া দিবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে একটা মেইন কথা বলি। এমন প্রোগ্রাম আমরা করি মাঝে মাঝে, এত শ্রোতার মানে স্টেজের উপরে এত আলোচক, মানে এত বড় বড় আলেম যাদের ছাত্র হওয়ার যোগ্যতা আমার নাই, এত বড় স্টেজে যখন বসি তখন মানে হাটের ভিতরে লাফালাফি শুরু করে দেয় মাঝে মাঝে। ওই সময় দরুদ শরীফ পড়া শুরু করি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা শ্রেষ্ঠ দরুদ দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহর কসম, কে আমার ভিতরে কথা ঢুকায়া দেয়, কে কথা বলায় আমি নিজেও জানি না, নিজেই বুঝতে পারি, আমি নিজে প্রমাণ। এখানে কি মিথ্যা কথা বলতেছি আমি? দরুদ শরীফ পড়বেন, পৃথিবীতে এমন কোন আলোচক পাবেন না টেজে ওঠার পূর্বে দরুদ শরীফের আমল করে না, যদি না করে ও আলোচকই না। নবীর ওপর দরুদ পড়লে আল্লাহর নবী সাইয়্যিদুল আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর দশ দশ বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য দরুদ শরীফের আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীজির কত দাম বাড়িয়ে দিয়েছেন। খন্দকের যুদ্ধ নিয়ে আমি আজকে পড়তেছিলাম। ইসলামের প্রথম যুদ্ধ রমজানের সতেরো তারিখে কিন্তু আসে বিজয় বদরের যুদ্ধ।
এরপরে আসে উহুদের যুদ্ধ, যেখানে মুসাল মুসলমানেরা সাময়িকভাবে পরাজয় বরণ করেন। এবং এই যে শাওয়াল মাস এখন চলছে, এই শাওয়াল মাসের কিন্তু শাওয়াল মাসের ভিতরে কিন্তু খন্দকের যুদ্ধ হয়। মুসলমানেরা যখন উহুদের যুদ্ধে যখন পরাজয় বরণ করে, ঠিক এমন সময় কুরাইশদের কাছে গিয়া ইহুদিরা লাগায়া দিল, মুসলমানেরা মানসিকভাবে এবং শারীরিকভাবে আর্থিকভাবে তারা দুর্বল, যেহেতু উহুদের ময়দানে তারা হেরে গেছে। এই মুহূর্তে যদি তাদের উপর আক্রমণ করো, মুহাম্মদ এবং তার সাহাবীদের উপর যদি আক্রমণ করো, তাহলে তোমরা বড় মাপের একটা বিজয় পেয়ে যাবা, ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে। এই কথা যখন কাফের বেঈমানেরা এবং ইহুদিরা মিলে চিন্তা করলো, ঠিক এমন সময় কাফেররা একদম মনস্থির করেই ফেললো, ওই শাওয়াল মাসেই তারা মদিনায় আক্রমণ করবে। এই খবরটা যখন আমার আপনার রসুলের কানে চলে গেল, বিশ্ব নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন আমার আপনার রাসূল, সেই সময় নবীজির একটা প্রিয় সাহাবী ছিলেন যার নাম ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেন নাই? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জীবনীটা আমি পড়ছি, বিশাল এবং মানে এত মর্মান্তিক একটা জীবনী।